তিপ্রা মথা সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মনের সাংবাদিক সৈকত তলাপাত্রের বিরুদ্ধে দায়ের করা মামলার শুনানি হয় বৃহস্পতিবার। জেলা ও দায়রা আদালতে এদিন সৈকত তলাপাত্রকেও তোলা হয়েছে। সাক্ষী দিয়েছেন মহারাজা প্রদ্যুৎ কিশোর দেববর্মন। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তিনি জানান, জনজাতিদের প্রতি বিদ্বেষ দেখিয়ে প্রদ্যুৎ কিশোর দেববর্মনের বিরুদ্ধে সংবাদ পরিবেশন করছে সৈকত তলাপাত্র। পাশাপাশি তাকে চাইনিজ বলে ব্যক্তিগতভাবে আক্রমণ করে সংবাদ পরিবেশন করেছিলেন সামাজিক মাধ্যমে সৈকত তলাপাত্র। তার বিরুদ্ধে মামলা করেছিলেন বলে জানান তিনি।
Who I have to defend my community, my own family's name and my community's name, because we are referred to as Chinese. This says a lot about what our country is all about, that it is not only about the students who suffer in elsewhere, even in the Northeast, sometimes we are targeted by being called Chinki or Chinese or Chinese ka dalal. So I think it hurt our sentiments, and I filed a case because I told our people, don't react, don't indulge in anything which is illegal. There is a court and we will take it to the court and have a justice given to us through the legal channels. So that's why we have come here, we have filed a case, and we are fully hopeful that the court will deliver justice to all of us. Thank you.
এদিকে আদালতের সৈকত তলাপাত্রকে তোলা হবে, সেই সঙ্গে প্রদ্যুৎ কিশোর দেববর্মন আদালতে এসে সাক্ষী দেবেন। এই খবর পেয়ে আগে থেকেই আদালত চত্বরে ছিল মানুষের ভিড়। আইনজীবীদের মধ্যেও ব্যাপক তৎপরতা প্রত্যক্ষ করা যায়। Bureau report, Riddhi Network.